তো এই গাইস, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো এর আগের ভিডিওতে আমার ভাইয়া মানে আমার দুলা ভাই আমাকে চ্যালেঞ্জ করছিল ডবল AWM এর চ্যালেঞ্জ, সেটা তো লোন করা সম্ভব না, তার জন্য আমরা চলে এলাম কাস্টমে। তো গ্লোবাল মেরে মেরে এগিয়ে এনিমিটাকে সামনের ওই প্লেয়ারটাকে দেখে আমরা তাকে AWM দিয়ে মারার চেষ্টা করি, তার গায়ে একটাও লাগে না। তো লাস্টে একটা 150 লাগে, তো আমি ডাইরেক্ট তার উপর রাশ করে দেবো এবার। তারপর এবার রাশ করে দিই। এবার দেখা যাক আমরা কি এনিমিটাকে মারতে পারি না এনিমিটা কি আমাকে মেরে দেয়। তো গিয়েই 150-300 শট লেগে যায় আর এনিমিটা ক্লিয়ার হয়ে যায়। তো এবার দেখা যাক ফার্স্ট রাউন্ড শেষ, সেকেন্ড রাউন্ডে কী হয়। সেকেন্ড রাউন্ডে দূরে এনিমিটা ছিল, তো আমি জুম করে তাকে মারার চেষ্টা করি, কিন্তু সে গোলবালে বেরোয় না। মারি একটা মারি আর সে গোলবালে কাভারে চলে যায়। তারপরে এখান থেকে বিলারটা গোলবার থেকে বেরোচ্ছে না, মনে হয় মেডিকেট করছে। তো আমি এই সুযোগে পিছন দিয়ে চলে যাই, গিয়ে একটা গ্লোবাল মারি, তারপরে ডবল AWM দিয়ে তাকে মেরে দিই একটা AWM এর শট, আর লেগে যায় 150। তো এবার দেখা যাক কত শট লাগে। তো আমি এখানে মেডিকেট করার আগে সে চলে এলো, 150 একটা শট মেরে দিলাম AWM এ, আর এনিমিটা মরে গেল। তো দেখা যাক এবার 3 নম্বর রাউন্ড। তো এবার দেখা যাক এনিমিটাকে আমরা মারতে কি পারি 3 নম্বর রাউন্ডে, এনিমিটাকে আমাদের মেরে দেয়। তো AWM নিয়ে আজকে এনিমিটাকে খেয়ে দেবো আমরা। তো সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম টায়ারে জাম্প মেরে মেরে একটু 4 নম্বরই করে। তারপরে যে দূরে এনিমি গোলবার মারতে মারতে আসতেছে, দূর থেকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তো এবার দেখা যাক এনিমিটাকে আমরা মারতে পারি কি না। তো এই যে এনিমিটা ড্রপ নিতে আসছিল, এক শটে 300 এনিমি ক্লিয়ার। তো এবার দেখা যাক, এবার মনে হয় 4 নম্বর রাউন্ড। তো এর ফাঁকে এনিমিটা 2 ম্যাচ জিতে নিয়েছিল, তো সেই ম্যাচটা তোমরা বেশি সময় ভিডিও যায় বলে কেটে দিয়েছি। তো এনিমিটা আবার আসতেছে, তাকে আমাকে 150 ড্যামেজ দিয়েছে, আমি 300 ড্যামেজ দিয়েছি, আর এনিমিটা ক্লিয়ার। আর এখানে হয়ে যায় আমাদের ভুইয়া। তো তোমরা আরও এরকম আমাকে চ্যালেঞ্জ দিতে পারো।